এখান থেকে বাজে হলো আটটা চব্বিশ। সো আটটা চব্বিশে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য আসলাম সেটি হলো যে বিএনপির যে অবস্থা, বিএনপি যেভাবে কাজ করতেছে, বিএনপি যেভাবে কাজ করতে চাচ্ছে, এভাবে কাজ করলে কি বিএনপি আসলে জিততে পারবে কিনা, বা বিএনপি এবার ভোটে আসলে বিএনপি কোন দিকটা বিএনপি আসলে কাজ করতে পারবে। সো আমার কাছে মনে হয় বিএনপির এখনই সময় হইল একটু অ্যাক্টিভলি কাজ করা। যদি এখন থেকে অ্যাক্টিভলি কাজ না করে তাহলে কিন্তু বিএনপি অনেক পিছায়া যাবে এবং অনেক পিছায় গেলে বিএনপি কিন্তু আর উঠে আসতে পারবে না। কারণ এখন নতুন যে দলটি তৈরি হয়েছে সেই দলটি কিন্তু আসলে রাস্তায় প্রচণ্ড সমর্থন পাচ্ছে। একটু সমর্থন পাইলেও তারপরে তাদের কিছু দুর্ঘটনা ঘটেছে, যেমন সমকামিতা কিছু লোক তাদেরকে অ্যাড আছে, তারপরে ইসলাম বিদ্বেষী কিছু লোক আছে, অ্যাড আছে। সেইগুলো কিন্তু আসলে তারা গ্রহণ করবে এট the moment আমি এটা মনে করি না। তারা এটাকে আস্তে আস্তে ছাঁটাই করে দিবে এবং ভবিষ্যতে কিন্তু তারা একটা সঠিক একটা দল হিসেবে তৈরি করবে, তৈরি করতে পারেন। কিন্তু বিএনপি যদি এই জায়গাটাতে মানে উঠে পড়ে লাগে বা বিএনপি যদি এই জায়গাটাতে ঠিকঠাক করে কাজ করতে চায় তাহলে বিএনপিকে কি করতে হবে? বিএনপিকে প্রথমত করতে হবে যে নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ কোনটা? নিয়ন্ত্রণ হলো তাদের যেই লোক আছে, লোকবল আছে বা তাদের যেই ধরেন যত লোকবল আছে, মানে মূল লোকবল বলতে কি বোঝায় যেত কর্মী, যেসব কর্মী আছে সেসব কর্মীদেরকে অবশ্যই একটা জায়গায় একটা নির্দেশনা এবং একটা লতে রাখতে হবে। এটা যদি তারা করতে পারে তাহলে এটা অবশ্যই তাদের জন্য একটা ভালো পজিটিভ সাইড হবে। কারণ সবসময় একটা কথা কিন্তু ভেসে আসে বা ভেসে আসবে, এটা কিন্তু সত্য যে বিএনপি যদি এই ভেসে আসে এবং ভেসে আসবে এই কথাটা কোনটা, সেটি হলো যে ধরেন বিএনপি ট্রাক সরাইতে কেন পারল না, বিএনপির ট্রাক সরানোর সে ক্ষমতা কেন হইল না, বিএনপির ট্রাক সরাইতে পারলেই তো বিএনপি অনেক কিছু করতে পারতো। সেই দিন যদি বিএনপি ট্রাক সরাইতে পারতো তাহলে খালেদা জিয়ার বাসার সামনে থেকে, তাহলে কিন্তু আসলে আজকে বিএনপি অনেক ভালো একটা জায়গায় যাইতে পারতো। কিন্তু বিএনপি সে ট্রাক সরাইতে পারে নাই, সেটা তাদের একটা ব্যর্থতা। এই ব্যর্থতা নিয়ে তারা এখনও জীবনযাপন করতেছে। তারা প্রতি সময় এই ব্যর্থতার গল্প শুনে, আর এই ব্যর্থতা তাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলেছে সেটি তারা শেষ করতে পারবে না। এখন বিএনপিকে যখনই এইটার প্রশ্ন করা হয়, জামাতে ইসলামের মতো যদি প্রশ্ন করা হয় যে জামাত ইসলাম যেমন জামাত ইসলামকে যেমন প্রশ্ন করা হয় যে ভাই তোমরা উনিশশো একাত্তর সালের কথা কি তোমরা ক্লিয়ার করবা কিনা? হ্যাঁ, একাত্তর সালের কথা ক্লিয়ার করবা কিনা? এটা যেমন জামাত ইসলামকে জিজ্ঞেস করা হয়, ঠিক এই ঠিক অনুরূপভাবে বিএনপিকে জিজ্ঞেস করা হয়, খালেদা জিয়ার বাসার মানে এটা সরাইলেন না কেন? খালেদা জিয়ার বাসার কি যেন বলে ওইটার নাম, ভুলে গেলাম। মানে ট্রাক কেন সরাইলেন না? খালেদা জিয়ার বাসার ট্রাক কেন সরাইলেন না? এই প্রশ্নটা মানে সে মানে এদেরকে করা হয়। কিন্তু অনুরূপভাবে আপনি যদি দেখেন বর্তমানে যে নতুন দলটি আছে সেই নতুন দলটির কথা যদি একবার চিন্তা করেন, তাহলে আপনি একটা জিনিস বুঝতে পারবেন। এই নতুন দলেও কিন্তু সমকামিতার লোক আছে। এখন এদেরকে কিন্তু এই সমকামিতার লোক দিয়ে দিয়েই কিন্তু আস্তে আস্তে হিট করা যাবে এবং ভবিষ্যৎ এমন একটা জায়গায় আসবে যে জায়গাটা মানে ওদেরকে আঘাত করার মতো হবে। সো আমার কাছে মনে হয় বাংলার মানুষ, প্লিজ ভাই যদি থাকেন একটু কমেন্ট করবেন। আপনি কে আছেন? আমি আশা করি ঈশান ভাই হয়তো আছেন। <chuckles> ঈশান ভাই যদি থাকেন অসংখ্য ধন্যবাদ। আপনি আমার একজন ভিউয়ার্স মনে করেন। ওকে। যো এখন মানে বিএনপির যে অবস্থান, বিএনপির যে কর্তব্য, যদি বিএনপি এই ট্রাক সরানোর মামলাটা বা ট্রাক সরানোর গল্পটা যদি ভালো মতন পরিপক্কভাবে না শিখে, না জানাইতে পারে লোক সমাজকে, তাহলে কিন্তু তারা বিএনপির ভোট হারানোর মানে গুরুত্বটা বেড়ে যাবে। বিএনপি ভোট হারাইতে থাকবে আস্তে আস্তে। কারণ আপনাকে ঘুরাই ফিরাই কিন্তু কই বলবে যে বিএনপি ট্রাক কেন সরায় নাই? ট্রাক সরাইতে পারলে তো খালেদা জিয়া এতদিন ধরে জেলে থাকতো না। আজকে আপনাদের মুখে কেন বলি, খালেদা জিয়ার কথা বললেই মুখ জবান পরিপবিত্র হয়ে যাবে। তারপরে সে মানে তারেক জিয়া, তারেক জিয়ার কথা বললে জান্নাতে চলে যেতে পারবেন। এইসব কথা এখন কেন আসতেছে আপনাদের কাছে? এখন তো এইসব কথা আসার কথা না। কিন্তু এখন আপনারা এইসব কথা কেন বলতেছেন? কারণ এখন অনেক বড় দল, যেখানে অন্য কোনো দল নাই, অন্য কোনো দলের আসার সম্ভাবনা নাই। সেজন্য এই দলটির কথা মানুষ এখন বলতেছে। দেখেন, আপনি আজকে যে দলের কথা বলতেছেন সেই দল কিন্তু দুই হাজার নয় সাল থেকে একবারে রাস্তায় ছিল না। একবারে কুটি কয়েকটা ছিল। প্রত্যেকবারই তারা রাস্তায় নামে আর তাদেরকে আস করে হু করলে মানে তারা মানে হু করে চিল্লাই দিলে পুলিশ যদি কয় হই, তাহলে ওরা দৌড় দিয়ে রাস্তা থেকে একবার বাসায় ঢুকে যায়। তাহলে এই হলো বিএনপির অবস্থান ছিল এত বছর। তো এত বছর বিএনপির অবস্থান এখন একটু শক্ত করেন, এখন একটু শক্ত করেন নিজেদের অবস্থান। সেই অবস্থান শক্ত না কইরা আপনারা রাজনীতিতে নামতেছেন, আপনারা মানে যত রকমের দুই নাম্বারি আছে সবগুলো করতেছেন। মানুষের বাসা দখল, মানুষের ঘাট দখল, রাস্তা দখল, জমি দখল, দোকান দখল, মাদ্রাসা দখল, স্কুল দখল, পুলিশের হানাহানি, পুলিশের বাসায় দখল। এইগুলা যে আপনারা করতেছেন, এগুলা করে আপনি কি মনে করতে পারতেছেন যে আপনারা মানে বহুত মানে উপরের লেভেলে যাইতে পারবেন, বহুত উপরে যাইতে পারবেন? এইটা সম্পূর্ণ ভুল একটা দিক নির্দেশনা আপনাদেরকে যেই দিচ্ছে না কেন আমি মনে করি ভুল নির্দেশ দিক নির্দেশনা। সেজন্য আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে বিএনপির ভবিষ্যৎ যদি ভালো করতে হয় আপনাকে খালেদা জিয়ার বাসার ট্রাকটা কেন সরাইতে পারেন নাই এটা, এবং এত বছর কেন কিছু করতে পারেন না এইটা। এখন এই দুইটা যদি আপনি বলতে চান তাহলে আপনার এখানে ব্যর্থতা প্রমাণিত হবে। তাহলে সেজন্য আপনাকে কি করতে হবে? এখন অ্যাটলিস্ট ভালো কিছু কাজ করতে হবে। নির্বাচন থেকেও আপনাকে গুরুত্ব দিতে হবে মানুষের যেই ভুল, যেই মানুষের যে কোশ্চেনগুলো করলে আপনি উত্তর দিতে পারবেন না, সেই কোশ্চেনগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য ভালো কিছু কাজ করতে হবে। কিন্তু কিভাবে করবেন? আপনি তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে আপনি লন্ডনে বসে আছেন, আমার মতন লন্ডনে বসে ইউটিউবিং করতেছেন, হ্যাঁ? আর এখানে মানুষের রাস্তায় নাইমা আপনার দলে গান গাইতেছে। এইগুলো আসলে ইউজলেস থিংস আমি মনে করি। আপনারা কে কি মনে করেন আমি জানি না, আমি এটাই মনে করি। সো আমার কাছে মনে হয় আপনি যদি এখন মানে তারেক রহমান হিসাবে যদি এখনও আপনার মনে হয় যে আপনার দেশে যাওয়া নিরাপদ না, তাহলে আপনি রাজনীতি ব্যাপারে কথা বলাও আপনার জন্য নিরাপদ না আমি মনে করি। কারণ আপনার সব কেস উঠাই দিছে, আপনার সব রকমের সুযোগ সুবিধা ওই দেশে করে দিয়েছে। আপনাকে আঘাত করার মতো, আপনাকে ক্ষতি করার মতো এখনও কেউ নাই। আমার কাছে তো মনে হয় না এখনও কেউ আছে যে আপনাকে জেলে দিবে। আপনি তো জেলের ভয়ে চলে আসছেন, তাই তো? জেলের টর্চারের কারণেই তো চলে আসছেন। কথার কথা আপনি এটার জন্যই চলে আসছেন। তো এখন তো আর কেউ নাই যে আপনাকে টর্চার করবে। সো আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আপনি এখন দেশের একজন মানে প্রধান মানে মন্ত্রী না হইলেও বাংলাদেশের একজন একজন মানে খুব বড় নেতা। এখন এত বড় নেতা যদি এখন বিদেশে থাইকে থাইকে যদি ইউটিউবিং করে তাহলে তার জন্য আর নেতাগিরি দরকার নাই, তার জন্য হলো অন্য কোনো কিছু দরকার আছে। ভাই ও বন্ধুরা, আমি আপনার কথা আমার কথা আপনারা বুঝেন কিনা আমি জানি না, আমি স্পষ্ট কথা বলতেছি। আমার এখানে কোনো রকমের দালালি করার কোনো টাইম নাই। আমি নিজেও বিএনপি করি, কিন্তু আমার বিএনপির অবস্থা এমন হয়ে রয়েছে যেগুলা দেখলে আসলে কান্না, আসলে কষ্ট এবং আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া কোনো উপায় নাই। কারণ দুঃখ প্রকাশ করব নাই বা কেন? দেখেন, বিএনপি যদি আজকে ভালো জায়গায় যাইতে পারে তাইলে আমার লাভ হবে, কিন্তু আমার লাভ হইলে কি লাভ? আমার দেশে যত দুর্নীতি আছে সেই দুর্নীতি করতেই থাকবে। আরও একটা জিনিস আপনাদেরকে বলে রাখি ভালো, যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি হইতে পারে? বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের যে চোর চারটা বাটপার আছে, তারা যারা এখন দেশের ভিতরে আছে তারা কিন্তু দেশের থেকে বের হবে, মাথাচাড়া দিবে এবং মাথাচাড়া দিয়ে তারা কিন্তু বিদেশে চলে যাবে। এটা মনে রাখেন। কারণ বিএনপি একটা নরম একবারে মানে ভিত্তিহীন দল, মানে যেই দলের ভিত্তিটা অনেক নরম, অনেক মানে দুর্বল, দুর্বল একটি দুর্বল একটি মানে ভিত্তির উপরে দাঁড়ায় আছে। এই দুর্বল একটি ভিত্তির উপরে দাঁড়ায় থাকা দলটিকে নিয়ে আপনি কখনোই ভালো কিছু আশা করতে পারেন না। সো আমার কাছে মনে হয় আপনি যদি রাজনীতি বুঝেন, রাজনীতি জানেন, তাহলে আপনাকে এই রাজনীতির এইসব জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। সেজন্য আপনাকে রাজনীতিতে আপনাকে ডাইহার্ট ফ্যানগুলোকে আপনাকে কাজে লাগাইতে হবে। রাজনীতি যাদের সাথে করতেছেন তারা কি আপনাকে কতটা সাপোর্ট করে, কি সাপোর্ট করে না, এই লোকগুলোকে আপনাকে কাজে লাগাইতে হবে। এটা একটা কথা। আরেকটা কথা হলো যে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কাদেরকে কর্মী এবং স্বেচ্ছাসেবক বা যেই মানে যেই দায়িত্ব দেন না কেন, সেই দায়িত্ব কি আসলে যারা এত বছর মাঠে ছিল তাদের পাচ্ছে, নাকি বিএনপির কোনো মানে হঠাৎ করে উড়ে আসা জুড়ে বসা মানুষগুলো পাচ্ছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু আপনি কর্মী সংকটে পড়বেন। আর কর্মী সংকটে পড়লে টাকা দিয়ে কর্মী কিনা ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। সেজন্য আমি বলবো ভাই ও বন্ধুরা, আপনারা যারা বিএনপি করেন তাদেরকে একটা জিনিসই আমি ইনফর্ম করতে চাই যে দেশের জন্য যদি কেউ কিছু করতে চায়, দেশের জন্য যদি কেউ কিছু আনতে চায়, তাহলে সেলে এখন আপনাকে একটা কাজই করতে হবে যে দেশের সুস্থতা কামনা করা। এখন দেশের সুস্থতা কামনা আপনি কিভাবে করতে পারেন? দেশের সুস্থতা কামনা করার জন্য আপনাকে কি করতে হবে? দেশের সুস্থতা কামনা করার জন্য আপনাকে যে কাজটি প্রথমে করতে হবে সেটি হলো দেশের সর্বোচ্চ স্থানে, সর্ব সর্ব জায়গায় এবং সর্বস্থানে আপনাকে একটাই কাজ করতে হবে, সেটা হলো যে আপনি এই সর্বস্থানে আপনার একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য থাকতে হবে যে আপনি মানুষের সেবা করবেন। আপনি মানুষের সেবা যদি করতে পারেন, আপনি যদি মানুষের জন্য চিন্তা করতে পারেন, তাহলেই কিন্তু মানুষ আপনার জন্য চিন্তা করবে। আর যদি আপনি মানুষের জন্য চিন্তা না করেন, আপনি যদি ক্ষমতার লোভে বসে থাকেন, ক্ষমতা পাবেন, তারপরে এসে কাজ করবেন, আপনি ক্ষমতা পেলে কি কাজ করতে পারবেন? আমি আপনাকে আজকে বলে দিই, বিএনপি যদি আপনি করেন, তাহলে আপনি যদি রাস্তায় নামেন, বিএনপি ক্ষমতা আসছে, আপনি দেখবেন প্রথম তিন মাস আপনি ক্ষমতা ধরতে ধরতে মনে হয়ে যাবে দশটা হরতাল হয়ে যাবে, দশটা হরতাল ডাকা শেষ হয়ে যাবে, আওয়ামী লীগের দশটা হরতাল ডাকা শেষ হয়ে যাবে। এই দশটা হরতাল আপনি কি পুলিশ প্রশাসন তৈরি করা, আপনার নিজের একটা সেট আপ তৈরি করা নেওয়া, এই পুরোটা সেট আপ করতে করতে মনে করেন ছয় মাস বা এক বছর লেগে যাবে। এই ছয় মাস এক বছরের ভিতরে আপনাকে মানে আপনি যেই ধান্দা নিয়ে বসে রয়েছেন বা যেভাবে মানে চালানোর চেষ্টা করতেছেন সেটা চলবে না, সেটা বরঞ্চ অনেকটা অকওয়ার্ড হয়ে যাবে। সেজন্য আপনাকে মাথায় রাখতে হবে, বিএনপি যদি রাস্তায় ক্ষমতায় আসে, আপনাকে যে জিনিসটা করতে হবে, রাস্তায় যাতে আওয়ামী লীগ উঠতে না পারে সেটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনি রাস্তায় আওয়ামী লীগ উঠতে দেন, মনে করলেন গদি আপনার আর থাকবে না, আপনার গদি আর থাকবে না। সেজন্য আপনাকে সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আর এখন যেসব কর্মী আপনার কাছে আসতেছে যাইতেছে, তারা কি তাদের অন্ত্রপন্থ যদি আপনি এটা না দেখার চেষ্টা করেন যে তাদেরকে ছেড়ে দিলেন, যা তারা অন্ত্রপন্থ যেভাবেই হোক তারা আমার দলের কর্মী এখন যোগ হইতেছে যোগ হোক, এতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা আছে। এইগুলো যদি আপনারা যদি ভালো করে বিবেচনা না করেন, ভবিষ্যতে আপনাদেরকে আপনাদের ভিতর থেকে আপনাদের ইনফরমেশন দিয়ে দিবে। আমি একটা সহজ কথা বলি, আওয়ামী লীগ যারা করে, যারা আওয়ামী লীগের প্রেতাত্মা, তাদের ভিতরে ইলিয়াস হোসেনের অনেক কর্মী আছে, অনেক ইলিয়াস হোসেনের অনেক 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 লোক আছে। ইলিয়াস হোসেনের অনেক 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 লোক আছে। সো ইলিয়াস হোসেন কিন্তু মানে ছোটোখাটো একটা মানুষ না, এটা অনেক মানে টপ লেভেলের একটা মানুষ আমি মনে করি। সো ইলিয়াস হোসেনের যেই পরিমাণ মানুষ আছে, সেই পরিমাণ মানুষ যদি আমার আপনার থাকতো, মানে আমি আপনার অনেক কিছুই করতে পারতাম, ঠিক আছে? কিন্তু ইলিয়াস হোসেনের যেই জায়গাটা তৈরি করছে, ইলিয়াস হোসেন যে জায়গাটা তৈরি করছে, সেই জায়গাটা আসলেই কতটা গুরুত্ব আপনি এটা বুঝতে পারবেন। সেজন্য আপনাকে মাথায় রাখতে হবে ইলিয়াস হোসেনের মতন হইতে হবে। ইলিয়াস হোসেনের যত লোক আছে, যত কর্মী আছে, সেসব কর্মী। সো আপনাকে মাথায় রাখতে হবে আপনার এখানে যেসব কর্মী আছে তারা কি আসলেই আপনার কর্মী, নাকি অন্য কোনো দলের থেকে এসে আপনার এখান থেকে মানে যেই সার্ভ করা দরকার, মানে ওই যে মানে তথ্য সার্ভ করে এক জায়গা থেকে আরেক জায়গা পাঠায়, ওইসব লোক আছে কিনা। এইসব যদি লোক থাকে তাহলে মনে করেন আপনি মাঠে মারা। আপনার লোক যদি মানে মাঠে মারা যাইতে চায় বা মাঠে মারা খাইতে চায়, তাইলে অবশ্যই এইটা কি করতে হবে, আপনাকে খুব গুরুত্ব দিতে হবে। যেমন আপনি দেখেন আওয়ামী লীগ, বিএনপি যারাই আছে না কেন, তারা কিন্তু একটা সময়ে অনেক দূর থেকে আসবে, অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে মানুষের কাছে আসবে। সো আমার কাছে মনে হয় এই জিনিসটা আপনাদের মাথায় রাখা উচিত। সো আমি আস্তে আস্তে ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করতেছি। আমি এখনও কারো ভিডিও, কারণ আমি ভিডিও করতেছি না, শুধু লাইভই করবো, একমাত্র লাইভই চলবে আমার। হুম হুম হুম। ভাই ও বন্ধুরা ভালো থাকেন, আবার দেখা হবে। ছোট ছোট করে ভিডিও মেক করার চেষ্টা করতেছি, এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করতেছি। আসো ইনশাল্লাহ খুব দ্রুত হবে। আসসালামু আলাইকুম।